আমি সাইকেলে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি, খুবই মজা লাগছে। সো গাইস, এখন আমি রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি বাজারে মাংস আনতে। আর চলো যাওয়া যাক, তুই যাবো সাইকেলে।
ভাই আসলে আমাকে নিয়ে যেতে চাইছে না, তো এভাবে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদের মধ্যে যেতে হচ্ছে ওর সাইকেলে। মানে কি করব, একটা সাইকেল না থাকায় আমি এভাবে কষ্টে যাচ্ছি বাজারে। কার কিছু করার নেই। বাজারের মধ্যে আবার ও আমাকে অর্ধেক রাস্তায় নামিয়ে দিয়েছে। এখন আমাকে এই রাস্তাটা হেঁটে হেঁটে যেতে হবে। আর হাঁটতে হাঁটতে চলেও এলাম পাপার দোকানের গলিতে। তো এই যেহেতু পাপা মাংসটা কিনেই রেখেছে, তো গিয়ে আমি মাংস নিব, দোকানে রয়েছে মাংসটা। তো পাপার দোকানের গলিটা পার হয়ে গেলাম আর ঢুকে গেলাম দোকানে। দোকানে এসে দেখি যে একটু ভিড় পড়েছে, তো আমি বেশিক্ষণ আর দাঁড়াবো না এখানে আর কি। এটাই হচ্ছে আমার পাপার দোকান। তো এরপর আমি মাংসটা নিয়ে একেবারে বেরিয়ে পড়ব। তো বার হয়ে দেখি যে ভাই আবার ঢুকেছে পুরি খেতে একটা দোকানে। তো যেহেতু ঢুকেই গেল, তো আমাকেও তার সাথে খেতে হচ্ছে। তো এই দোকানটাতে আমি ছোটবেলায় খেতাম আসলে, মানে প্রায় যখন আমি অনেক ছোট, স্কুলে পড়তাম, তো তখন আমি খেতাম। তো গরম গরম পুরি দিয়ে দিল আমাদের। তো দেখা যাক সেই আগের টেস্টটা আছে কি নেই। খেয়ে যেটা বুঝলাম যে অ্যাভারেজ লাগলো আমার, খুব একটা ভালো না। তো পুরি খাওয়ার পর এতটাই আমার গরম লাগছে আবার যে আমি এখন কিছু ঠান্ডা খেতে যাচ্ছি। তাই একটা পাশের দোকানে চলে গেলাম। আর দোকানে এসেই দেখি কিছু ছেলে মেয়ে স্কুলে যাবে হয়তো, তারা টিফিন কিনছে। তো ওদের আমি ছেড়ে দিলাম, যেহেতু ওরা স্কুলে যাবে দেরি হয়ে যেতে পারে, তাই আমি ওয়েট করলাম একটু। দেন আমি নিলাম, এই গরমের মধ্যে আর আমি পারছি না, তো নিয়ে নিলাম একটা আইসক্রিম। ফার্স্টে আইসক্রিমটা টেস্ট করছি, আমার পছন্দের এটা, খুবই ভালো লাগে আমার এই আইসক্রিমটা। তো এরপর বাড়ির দিকে ফিরলাম। তো বাড়ির দিকে যেহেতু আমি যাচ্ছি, তো এবার আমাকেই চালাতে হবে, যেহেতু আসার সময় ও চালিয়েছে। তো তারপর বাড়ি এসে আমি একবারে স্নান করে এই যে একটু ক্রিম মাখছি, কারণ ফ্রিতে পেয়েছি, আমার দিদির ক্রিম পড়েছিল, তাই একটু সানস্ক্রিনটা ঠিক করে লাগিয়ে নিলাম। তো ক্রিম লাগিয়ে একেবারে আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর পুজো দিব এই প্রচণ্ড রোদের মধ্যে, আর এদিকে ফুলও একদম আমার রেডি করা আছে। আসলে রোজ আমি পুজো দেই না, আজ মা দিতে পারলো না বলে আমাকে দিতে হলো। তো আমি বাসি ফুলগুলো উঠিয়ে নিয়ে দেন পূজাটা কমপ্লিট করে দেবো একেবারে।
পুজো দিয়ে এসেই দেখি যে একটা পার্সেল চলে এসেছে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম আমাদের বাড়ির জন্য। এটা হচ্ছে একটা পর্দা। তো তারপরেই আমি খেতে বসে গিয়েছিলাম। আসলে ভ্লগ করার একদমই মাথায় ছিল না, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমি খেতে বসে গিয়েছি, আমার অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে। তো এরপর খাওয়া দাওয়া সেরে একেবারে আমি এসে শুয়ে পড়েছি। এত গরমের মধ্যে এত টায়ার্ড হয়ে পড়েছি যে আর আমি কিছুতেই থাকতে পারছি না, একটা ঘুম না দিলে হবে না। তো তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বাই।